আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আমরা জানব ২৫ জন নবী রসুলের নাম। আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, সলেহ আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, আইয়ুব আলাইহিসসালাম, সুয়াইব আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইলিয়াস আলাইহিসসালাম, আল ইয়াসা আলাইহিসসালাম, জুলকিফল আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহইয়া আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হচ্ছে ২৫ জন নবী রসুলের নাম।